গাইস, কেমিস্ট্রির সব থেকে বড় দুশমন তেল আর পানি, যা কখনো একসঙ্গে মিক্সার হয় না। তো এখানে দেখেন আমরা রেখে দিয়েছি তেল আর এখানে রেখে দিয়েছি পানি। এখন আমরা যদি এই তেলকে এই পানির উপরে ঢালি তাহলে দেখেন কি ঘটে। দেখেন এটা কখনোই একসঙ্গে মিক্সার হচ্ছে না। আর এটাকে যদি আমরা এই চামচ দিয়ে যদি একটু ঘাটাঘাটি করি, দেখেন তারপরে কিন্তু তেল আর পানি একসঙ্গে মিক্সার হবে না। তো এখন আপনাদের কোশ্চিন, তেল আর পানিকে কি আমরা চাইলে কখনোই একসঙ্গে মিক্সার করতে পারবো না? কোশ্চিন হচ্ছে হ্যাঁ। তাহলে কিভাবে করা যায়? তো চলেন দেখে নেওয়া যাক তেল আর পানিকে আমরা কিভাবে একসঙ্গে মিক্সার করি। তেল আর পানিকে একসঙ্গে মিক্সার করার জন্য আমাদের প্রয়োজন হবে থার্ড পার্সনকে। এটা কিন্তু শুধুমাত্র তেল আর পানিকে না, যে কোনো সম্পর্কের মধ্যেই থার্ড পার্সনের কারণে এই সম্পর্কটা ভেঙে যায়। আবার যদি সেই সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে কিন্তু থার্ড পার্সনের সহযোগিতাতেই সেই সম্পর্কটাকে জোড়া লাগানো যায়। সো সেই একইভাবে তেল আর পানিকে আমরা একসঙ্গে মিক্সার করার জন্য আমরা একটা থার্ড পার্টির ব্যবহার করব, সেটা হচ্ছে সাবান। সাবানের মধ্যে আপনি শ্যাম্পু বা সাবান জাতীয় যে কোনো জিনিস নিতে পারেন। সো আমরা যদি একটু শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেই তাহলে দেখেন কি ঘটে। গাইস, আমরা কিন্তু এর মধ্যে শ্যাম্পু দিয়ে দিছি। এখন আমরা যদি এটাকে ঘুরতে থাকি তাহলে দেখেন কি ঘটে। দেখেন তেল আর পানি একসঙ্গে মিক্সার হয়ে গেল। কিসের সাহায্যে? এক থার্ড পার্টির মাধ্যমে। আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো সম্পর্ক যদি থার্ড পার্টির মাধ্যমে ভেঙে যায় তাহলে সেই থার্ড পার্টির মাধ্যমে আপনারা সেই সম্পর্কটাকে এভাবে জোড়া লাগাইতে পারেন, যা পৃথিবীর সব থেকে শত্রু যে দুইটা অস্ত্র ছিল তেল আর পানি, সেই দুটাকে দেখেন আমরা একসঙ্গে মিক্সার করে ফেলছি। তো চলেন এখন এটাকে কিন্তু দেখা যাচ্ছে দুধের মতো। তো এটা দিয়ে আমরা একটু লিওনের সাথে প্র্যাঙ্ক করি, ওরে বলবো যে তোর জন্য দুধ নিয়ে আসছি, তুই দুধ খেয়ে দেখ কেমন। তো চলেন দেখা যাক কেমন দেখা যায়। বিষয়টা যদিও দুধের মতো হয়েছে, তারপরে দেখেন এইখানে একটু ফেনা আছে, তো আমরা এই ফেনাগুলাকে ফালাই দিব। আর ওই দেখেন ওইখানে লিওন বড়ই খাচ্ছে, ও কিন্তু এ বিষয়ে কিচ্ছু জানে না। তো আমরা ওর সাথে যা প্র্যাঙ্ক করবো, ওরে বলবো যে এটা হচ্ছে দুধ। তো আসেন আমরা এই ফেনাগুলাকে একটু ফালাই।
एकदम कड़क माल है
তাই না? তো চলেন যাই। লিওন,
তাই তো ভাই,
দুধ খা, আমরা সবাই তো দুধ খেলাম, তোর জন্য নিয়ে আসছি।
দুধ আমার তো বিশ্বাস হচ্ছে না তুমি আমার জন্য দুধ লাইছো।
খাই ফেলো দুধ। আরে ভাই নিয়ে আসছি, একটু খাই দেখো না কেন।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
এটা কি দুধ নাকি কি মাহালি আছে তাই কও?
কি টেস্ট কেমন দুধের?
পানছি, ঝালও নেই, লবণও নেই, কিছুই নেই, মিষ্টিও নেই।
এটা হচ্ছে তেল আর পানির মিক্সার।
হ্যাঁ,
গাইস, লিওন তো ভাবছে সত্যি সত্যি এটা দুধ। গাইস, I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। আর এই ভিডিওতে তেল আর পানি কেন একসঙ্গে মিক্সার হয় না এন্ড সাবান দেওয়ার ফলে কেন একসঙ্গে মিক্সার হয়ে যায়, এটার ব্যাখ্যা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।